তোমার মনের মানুষটার কারেন্ট ফিলিংস কি আছে বর্তমান? উনি কোনো কিছু ক্লিয়ারলি করতে চাইছেন, এমন কোনো সিচুয়েশন তার আসছে যেটাকে উনি ক্লিয়ার করতে চাইছেন, পরিষ্কার করে আপনার কাছে আসতে চাইছেন। তার ভেতরে বিশাল একটা চেঞ্জ এসেছে, যে চেঞ্জ পরিবর্তনটা আপনাকে সে বলতে চাইছেন। আপনার ইচ্ছেটাই তার ইচ্ছে হবে। সে এখন বর্তমান আপনাকে ছাড়া অন্য কোনো কিছু ভাবছে না। তবে হেল্পফুল পিপুল, আপনাকে কেউ আছে হেল্প করবে।